মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার প্রেজেন্টস ক্যাফে লাইভে। সাথে আছি আমি রুহানী সালসাবিল। ক্যাফে লাইভে আজকে যাকে আমন্ত্রণ জানিয়েছি, নাটকের নিয়মিত মুখ ছিলেন, একটি বিরতি নিলেন, তারপরে গুলমোহর দিয়ে যখন সবার সামনে নতুনভাবে হাজির হলেন, সবাই যেন তাকে দেখে চমকে গেল। আর রিসেন্টলি ক্লোজ আপ কাছে আসার গল্প পেজ টার্নারে ছড়িয়েছেন মুগ্ধতা। সারিকা সাবাহ আছেন আমাদের সাথে। Welcome to cafe live.
Thank you.
কেমন আছো বলো?
খুবই ভালো আছি। আ আমার এই বছর তিন টা কাজ।
হ্যাঁ।
আ তুমি দুই টার কথা বললা। বাট এমন দিনে তারে বলা যায়। এটা নিয়ে যেরকম সাড়া পাচ্ছি, I I don't think মানে আ এটা মানে রোশনি হয়ে আরকি আ বেশি সবাই দেখছে আরকি আমাকে।
<laughs> হুম। আচ্ছা, এমন দিনে তারে বলা যায় আ দু বছর পর নাটক, তাই না?
হ্যাঁ।
ওয়েব সিরিজ গুলমোহর, এটা তো প্রথম।
ওইটাই বেস বেসিক্যালি হচ্ছে কামব্যাক যে ওইটা দিয়ে নাটকে আবার ব্যাক করেছি।
হ্যাঁ। হ্যাঁ, আর গুলমোহর তো মানে ওয়েব সিরিজ, প্রথম ওয়েব সিরিজ।
বাট এর অ্যা হ্যাঁ।
আর এমন দিনে তারে বলা যায় নাটকে কামব্যাক, আর তারপরে রিসেন্ট এই যে আমরা পেজ টার্নার পেয়েছি।
হ্যাঁ, বাট এর মধ্যে আসলে আমার টিভিসি গেছে। দর্শক আমাকে দেখেছে, আমার কনটেন্ট দেখেছে।
হুম।
বাট নাটকে দেখা হয় নাই। সো নাটকে দুই বছর গ্যাপে আ আরকি আমাকে দেখল।
হুম। আচ্ছা, তার মানে এই ভালো থাকার কারণ হচ্ছে প্রশংসা।
<chuckles> প্রশংসা আর অবশ্যই।
<laughs> প্রশংসা পেতে কার না ভালো লাগে?
এটা প্রশংসা আসলে কাজের আগ্রহ বাড়িয়ে দেয়।
হ্যাঁ, তাই না? হ্যাঁ।
কারণ বিরতি নিয়ে একটা জায়গায় আবার ব্যাক করার পরে যদি অ্যাপ্রিসিয়েশন না পাই, তাহলে মনে হয় যে আসলে আমার চেষ্টাটা কি ঠিকঠাক হচ্ছে কিনা।
হুম।
যখন প্রশংসা পাই তখন মনে হয় যে না, I am going on right track.
আচ্ছা, কাজের গল্পে যাব, তবে তার আগে আমি একটু জানতে চাই যে সারিকা সাবাহ নামটি কে রেখেছে?
আ সাবা, আমার কাজিনের নাম সারা, ওখান থেকে সাবা। আর বাকিটা ফ্যামিলি থেকেই।
আচ্ছা।
আসলে আমি স্পেসিফিক ভাবে জানি না কে রেখেছে, বাট আ ফ্যামিলি থেকে।
আচ্ছা, আমাদের <laughs> আচ্ছা, আমাদের আরো একজন পছন্দের অভিনয়শিল্পী আছেন সারিকা সাবরিন। যদিও আপু বেশ সিনিয়র।
হুম।
আ সারিকা কাজ শুরু করেছে দুই হাজার উনিশ এ। তিনি তো অনেক আগেই কাজ শুরু করেছেন।
হুম। হ্যাঁ, সারিকা আপু তো অনেক
কখনো নাম নিয়ে কোনো কনফ্লিক্ট হয়েছে? এই
কনফ্লিক্ট হ বলতে হচ্ছে সারিকা আপুর অনেক স্ক্রিপ্ট আমার কাছে চলে আসতো।
<laughs> শুনি একটু গল্প এরকম।
আবার আ সারিকা আপুর কাছেও শুনেছি যে আমার কল নাকি সারিকা আপুর কাছে চলে যেত। এরকম হয়েছে, অনেকবারই হয়েছে।
তারপর?
লাস্টে যেয়ে শুনি, আ কিছুদিন আগেও আমাকে একটা হচ্ছে কনটেন্ট এর জন্য, কনটেন্ট অ্যাজ ইন যে ওভিসি টাইপের কিছু একটার জন্য আ বলছিল।
হ্যাঁ। আচ্ছা। হুম, হুম।
তো ওটা বাচ্চাদেরকে নিয়ে একটা কাজ। তো আমি বললাম যে ভাইয়া আমি এটার সাথে কিভাবে রিলেটেড?
আচ্ছা।
আমি তো এটার সাথে রিলেট মানে বাচ্চা নিয়ে তো আমি এখনো কাজ করছি না।
হুম।
তখন বলছে যে আপু আপনি সারিকা সাব সুবরিন না? আমি বললাম সারিকা সাবরিন।
সুম <chuckles>
আমি বলছি, "না, আমি সারিকা সাবাহ।" তো এইটাই এরকম হয়।
আচ্ছা, এটা নিয়ে কি দুই জনের মধ্যে কোন হাসাহাসি হয়েছে?
সারিকা আপু আমাকে বলেছে যে এরকম আমার ফোন যায়। আবার আ আমারটাও এটা হয়েছে।
<laughs> আচ্ছা, আমি এই যে একটু রোশনির গল্প শুনি।
<chuckles> এটা মজার আরকি।
যেহেতু রোশনি অনেক প্রশংসা পাচ্ছে, তো রোশনির কেমন লাগে প্রশংসা পেতে?
খুবই ভালো লাগে।
<chuckles>
কারণ হচ্ছে ওখানে তো আমার স্ক্রিন টাইম অনেক কম ছিল। আ সেখান থেকে যেভাবে আরকি আ ফিডব্যাকটা পাচ্ছি এটা তো আসলে অনেক কিছু।
হুম। গ্রেট। আচ্ছা, আমি যদি ভুল না করি সারিকা চব্বিশ কেজি ওজন কমিয়েছে। Am I right?
<chuckles> হ্যাঁ।
আচ্ছা। এই যে একটা জার্নি, আ ওজন কমানোর জার্নি এবং চব্বিশ KG not a matter of joke. এবং আমরা রিসেন্ট আ এরকম দেখেছি যে অনেক রকম ডায়েট করতে গিয়ে অনেকেই শারীরিক জটিলতার মধ্যে পড়েছেন বা কারো প্রাণও চলে গেছে।
হুম।
তো সেই জায়গায় সাকসেসফুলি চব্বিশ কেজি ওজন কমিয়ে সারিকা দাপিয়ে কাজ করছে, সবার মন জয় করছে, একটু শুনি।
I think <chuckles> এটা নিয়ে আমাদের Prothom আলোরই একটা আর্ট আর্টিকেল আছে বিশাল।
<chuckles> হ্যাঁ।
মানে যেটা আসলে আমি সবখানে বলেছি।
<chuckles>
এটা নিয়ে আসলে এক্সপ্লেইন করার কিছু নাই। অ্যান্ড আমি এটাকে গ্লোরিফাই ও করতে চাই না। কারণ আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা মানুষ যেভাবে আছে সেভাবে সুন্দর।
হুম।
আমার আ পার্সোনালি অনেক আ প্রবলেম হত জন্য আমি ওজনটা কমিয়েছি। কিন্তু আ সবাইকে যে ওজন কমালেই সুন্দর লাগবে তা কিন্তু না।
আচ্ছা।
কারণ আমার হচ্ছে এনার্জি অনেক ফল করত যখন আ কাজ করতাম। তো আমার কাছে মনে হয়েছে ওয়েটটা কমালে আমি হয়তো অনেক এনার্জেটিক হতে পারবো।
হুম।
আর ডিফারেন্ট, ডিফারেন্ট ক্যারেক্টার এর জন্য ফিট থাকবো।
হুম।
সে কারণে আসলে আমার কমানো। বাট আমি কখনোই এটা কাউকে সাজেস্ট করব না যে সুন্দর দেখানোর জন্য ওজন কমাও বা এটা কোন ভালো জিনিসও না।
হুম।
কারণ অনেকের অনেক আ কিছুতে প্রবলেম হতে পারে।
হুম।
আর আমরা এত এখন সোশ্যাল মিডিয়া বেসড হয়ে গেছি।
হুম।
সোশ্যাল বুলিং ও তো হয় আ ওয়েট নিয়ে।
হুম।
সো আমার মনে হয় যে যেভাবে ভালো থাকে, হ্যাপি থাকে সে সেভাবেই সুন্দর।
হুম।
আর আ কারো যদি এটা নিয়ে কোন প্রবলেম হয় যে আমার ওয়েট কমাতে অনেক অসুবিধা হচ্ছে বা এটার জন্য আমার ওয়েট এর জন্য অনেক প্রবলেম ফেস করছি, তাহলে আমার মনে হয় প্রপার নিউট্রিশনিস্ট দেখে তারপরে একটা ডায়েট ফলো করে এটা করা উচিত।
আচ্ছা। আচ্ছা। সারিকার জার্নিটা কিরকম ছিল? চব্বিশ কেজি তো একদিনে কমেনি।
<chuckles>
স্টেপ বাই স্টেপ কমেছে। সে কার থেকে সাজেশন নিয়েছে বা কি প্রসেস এ ছিল?
আ আমি অনেক কিছু করেছি এর আগে। জিম করেছি, এটা করেছি, ওটা করেছি।
হুম।
বাট আমার কাছে মনে হয় হ্যাপি থাকাটা সবচেয়ে জরুরি। হ্যাপি থেকে যে
এটা বলো না যে আমি হ্যাপি ছিলাম, আমার চব্বিশ কেজি ওজন কমে গেল।
আসলে আমি রেস্ট এ ছিলাম। আমি একদমই রেস্ট এ ছিলাম আর আমি প্রপার যা, যা খেয়েছি, আ মানে সবাই যা খায়।
হ্যাঁ।
আমি ভাতে মাছে বাঙালি। একদমই হচ্ছে মাছ খেয়েছি, ভাত খেয়েছি। পোরশন কন্ট্রোল করেছি আস্তে, আস্তে।
ওকে।
কারণ একদিনে আমি আ ডায়েট করে একদম সবকিছু করে ফেলতে পারব না।
না, না। হুম। হয় না সেটা।
এটা একটা লং প্রসেস। আমারও অনেক দিন লেগেছে। তো এটা আসলে আমিও গ্লোরিফাই করতে চাই না যে এটা খাও, ওটা খাও। কারণ I am not a specialist.
hmm.
So এটা যে, যে করবে তার, তার মতো করে একটা রুটিন ফলো করা উচিত।
আচ্ছা।
বাট আমার কাছে মনে হয় মেন্টাল হেলথ টা খুব ভালো রাখা উচিত।
মানে আ সারিকা একজন নিউট্রিশনিস্ট এর আন্ডারে ছিল বা এরকম কিছু অবশ্যই নিশ্চয়ই।
না, আমি অনেকের কাছ থেকে সাজেশন নিয়েছি।
ওকে।
কিন্তু আমার কি, কি পছন্দের, আমি কি, কি খেতে ভালোবাসি সেইটা আসলে আমি নিজের মত করেই করে ফেলেছি।
হুম। হুম। আচ্ছা। এখন যখন অ- কামব্যাক করার পরে বা বিরতির পরে সারিকা স্ক্রিপ্ট চুজ করছে, সে কি, কি পয়েন্ট মাথায় রেখে কাজগুলোকে নিচ্ছে?
ভালো গল্প।
ওকে।
কারণ আমি আ যখন আমি কাজ স্টপ করেছি, স্টপ না মানে ব্রেক নিয়েছিলাম।
হুম। হুম।
অন্যান্য মাধ্যমে আমার কাজ যা ছিল নাটকে। তখন আসলে আমি একঘেয়েমি স্ক্রিপ্ট পাচ্ছিলাম।
হুম।
মানে কোন গল্পে আমাকে যখন আ একটু ঝগড়া করতে কেউ দেখে তখন ওই ধরনের স্ক্রিপ্ট আসে। যখন দেখে যে খুব সুইট গার্ল তখন ওরকম আসছে। তো আমার কাছে মনে হচ্ছে যে আ কাজ তো করছি অভিনয়ের আ মানে আমার কি, কি যোগ্যতা আছে এটা দেখানোর জন্য।
হুম।
তো ভালো গল্প যদি না পাই তাহলে আসলে একটু গ্যাপ নেওয়া উচিত। যার কারণে আমার গুলমোহর ছিল।
আচ্ছা।
আ গুলমোহর দুই হাজার চব্বিশ এ আমরা শুট করেছি।
হুম।
তো আ ওই সময় হচ্ছে আ আ মনে হয়েছে যে ভালো গুলমোহরের গল্পটা যদি কেউ দেখে গুলমোহর তাহলে বুঝবে যে কেন আমি সবসময় বলছি যে আমি ভালো গল্প চাই। এমন দিনে তারে বলা যায় সেইম গল্প আ বেসড। সো আমার কাছে মনে হয় যে সবকিছুর মূলে গল্প। তো আমার স্ক্রিপ্ট চুজ এর ক্ষেত্রে গল্প থাকবে সবচেয়ে প্রায়োরিটি।
আর নিজের চরিত্র?
চরিত্র গল্পের প্রয়োজনে যেকোনো চরিত্র।
আচ্ছা, সেটা নিয়ে এত বেশি মাথা ব্যাথা নেই। শুধু গল্প ভালো হলেই হবে।
না, সব চরিত্র যে করতে পারব তাও তো না, সেটাও আছে।
<chuckles> সেটাই বলছিলাম, হ্যাঁ।
বাট আ ইমপ্যাক্টফুল ক্যারেক্টার হতে হবে। যেমন এমন দিনে তারে বলা যায় যে রোশনি ক্যারেক্টার।
ওকে। হুম।
এটা স্ক্রিন টাইম এত কম তার মধ্যে যে ইমপ্যাক্ট টা ডিরেক্টর রেখেছেন আ জাহিদ প্রীতম ভাইয়া।
হুম।
সো আমার মনে হয় যে এইভাবে আমাকে যদি আ আমার ক্যারেক্টার এর যদি ইমপ্যাক্ট থাকে তাহলে আমি ওই ক্যারেক্টারটা করতে চাই।
হুম।
কিন্তু শুধু অভিনয় করার জন্য করতে হবে এটার জন্য
আচ্ছা। মানে ওই সময়টা কি এমনটা মনে হচ্ছিল যে অভিনয় করার জন্য করছি? মানে দুই হাজার উনিশ থেকে দু বছরের গ্যাপ ধরলে বাইশ পর্যন্ত সম্ভবত তুমি টানা কাজ করেছ।
আমি তেইশ পর্যন্ত কাজ করেছি।
তেইশ পর্যন্ত। ওকে। তারপরে মা আ কাজ শুরু করলে কিন্তু এই আ
তেইশ পর্যন্ত বলতে তেইশ এর ঈদে অনেকগুলা কাজ গেছে আমার। তেইশ এর রমজানের ঈদে অনেকগুলা কাজ কাজ গেছে।
হুম।
কোরবানির ঈদে তিন টা কাজ ছিল।
হুম।
ওইটা আমার লাস্ট ফিকশন করা।
ওকে। এই সময়টার মধ্যে তো আমি ভুল না করলে প্রায় একশত নাটকে মোটামুটি কাজ করা হয়েছে।
এরপরে আরকি হুম।
প্রায়। তখন মনে হচ্ছিল যে ইমপ্যাক্টফুল কিছু হচ্ছে না।
ইমপ্যাক্টফুল বলতে মানে আমার হচ্ছে গল্পগুলা একঘেয়েমি লাগছিল।
হুম।
তো ওটাতে ফোকাস করতে চাচ্ছিলাম যে ভালো গল্প করতে চাই। যেটা মানুষ মনে রাখবে।
ওকে।
কারণ আমরা হচ্ছে একটা টিভিসি দেখলেও দেখি। কিন্তু ওটা কতদিন মনে রাখি।
হুম।
কিন্তু ওখানে যদি একটা গল্প থাকে তখন কিন্তু এটা খুব ক্যাচ করে। তো আমার কাছে মনে হয় যে আমি মনে রাখার মতো কিছু করতে চাই। সে কারণেই আসলে আ গল্পের গল্পের পিছনে ছোটা।
ওকে। আচ্ছা। আমাদের এখানে একটা জার রাখা আছে। সেখানে কিছু পেপারস আছে। আর পেপারস এ সারিকার জন্য আমাদের টিম কিছু কোয়েশ্চেন রেডি করে রেখেছে। সো একটা, একটা করে পেপার উঠাতে হবে। আমাকে পাস করে দিতে হবে। আমি জানাবো যে কি কোয়েশ্চেন আছে সারিকার জন্য।
ঠিক আছে।
আমি বলে দিই।
ও আচ্ছা।
তুমি যদি নিজের মতো প্রশ্ন বানিয়ে ফেলো, প্রশ্ন পছন্দ না হলে।
<chuckles> এত না, আমি অনেস্ট। <chuckles> অনেস্ট, একদম অনেস্ট।
<laughs> আচ্ছা। এই সময়ে অভিনয়কে পুরোপুরি পেশা হিসেবে নেয়া যায়?
হ্যাঁ, নেয়া যায়।
ওকে। আ ভিউ এর দৌড়ে আপনি কি পিছিয়ে পড়েছেন?
না।
<laughs>
আমি আমি দুই বছর কাজ করিনি। আবার যখন কাজ করলাম, ভিউ আসলে মিলিয়ন ভিউ হলেই যে সবকিছু না।
হুম।
একটা ইমপ্যাক্ট রাখতে চেয়ে যেটা চেয়েছি সেটাই পেয়েছি। ইমপ্যাক্টফুল যে ভিউটা দরকার ছিল এটা আমার কাছে আছে।
Okay, next one. এমন কোন স্বপ্ন আছে যা পূরণ হয়নি?
অনেক আছে।
যেমন?
এক টা দুই টা বলতে পারব না। অনেক। আমি পৃথিবীর অনেক দেশে ঘুরতে চাই। সো ওগুলো আমার বাকেট লিস্টে আছে।
আচ্ছা, বাকেট লিস্টে কি, কি আছে? কোন, কোন দেশ আছে?
যখন ঘুরবো তখন ঘুরবো।
ওরে বাপরে বাপ!
<chuckles>
এই দেশ ঘোরা ছাড়া আর কোন ইচ্ছে?
আরো অনেক ড্রিম আছে। বাট আমার মনে হয় ড্রিম ফিল আপ হওয়ার পরে বলা ভালো।
আচ্ছা, আগে বললে নজর লেগে যেতে পারে, ফিল আপ নাও হতে পারে এরকম কিছু?
নজর না, বা ওটার জন্য কাজের আগ্রহটা হয়তো কমে যেতে পারে। সো আ ড্রিম তো ফিল আপ করার জন্য একটা স্ট্রাগল আছে। সো স্ট্রাগল টা করতে চাই।
ওকে, <chuckles> ওকে। আ ওয়েবে বেশি দেখা যায়, কারণটা কি?
আমি জানি না এই কোয়েশ্চেনটা আমার তো ওয়েব সিরিজ জাস্ট গুলমোহর গেল।
একটি জাস্ট গুলমোহর, হ্যাঁ, প্রথম ছিল, হ্যাঁ।
হ্যাঁ, তাহলে ওয়েব বেশি দে- তাহলে মনে হয় মানুষ গুলমোহর এখন প্রতিদিন দেখছে। <chuckles>
<laughs> ওটাই তো প্রথম ওয়েব সিরিজ, একটিই তো করা হয়েছে।
একটা নিয়ে নিচ্ছি।
আচ্ছা, সারিকা কি বিয়ের মৌসুম নিয়ে কোনো স্ট্যাটাস দিয়েছে?
না তো।
তাই না?
না।
জোর করে মনে হয় তাহলে আমাদের টিম জানতে চাচ্ছে সারিকার বিয়ের প্ল্যান আছে কিনা?
বিয়ের প্ল্যান কার না থাকে?
কবে বিয়ের প্ল্যান আছে?
মানে অবশ্যই বিয়ে করব। বিয়ে করতে চাই। যে যখন আল্লাহ ভাগ্যে রেখেছেন তখন।
আচ্ছা, কোনো মানে শুভ সংবাদ পাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা এর মাঝে?
আমার আমি আমার যদি কিছুই ঠিক না থাকে আমি কি শুভ সংবাদ দিতে পারবো বলেন তো?
<laughs> তার মানে এখন কোনো প্ল্যানিং ফেজেও নেই।
না, তাহলে তো আমি বলতাম যে শপিং করছি, এই করছি, এরকম কিছুই না।
ওকে, ওকে।
আ যখন আল্লাহ ভাগ্যে রেখেছেন তখনই হবে ইনশাআল্লাহ।
ওকে। আচ্ছা, একটা ব্রেকের সময় হয়ে গেছে। ব্রেক থেকে ফিরে আরো গল্প হবে সারিকার সাথে। প্রিয় দর্শক, দেখছেন Meril milk soap bar presents cafe live. একটা ছোট্ট ব্রেকের সময় হয়ে গেছে। ব্রেকের পর আবার দেখা হচ্ছে।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরো একবার। আপনারা দেখছেন Meril milk soap bar presents cafe live. Ruhani Salsabil আপনাদের সাথে আছি, সারিকা সাবা আছে আমাদের সাথে। Welcome back. আচ্ছা, আ সারিকার জন্য এখন আমাদের একটা সেগমেন্ট আছে, সেটা হচ্ছে দশে বশ।
হুম।
আমরা দশটি প্রশ্নে সারিকাকে বশ করার চেষ্টা করব, আর সারিকা চেষ্টা করবে দশে দশ পাওয়ার।
হায়, হায়! <chuckles>
এখানে একটা শর্ত প্রযোজ্য, সেটা হচ্ছে এই রুবিক্স কিউবটা সলভ করতে করতে অ্যান্সার করতে হবে।
আচ্ছা, এটা আমি আগেই বলছি যে এটা আমি পারব না। বাট আমার <chuckles> আসলেই?
যদি সলভ হয়ে যায় তাহলে কিন্তু গিফট আছে। হ্যাঁ।
বাট এটা তো আমি পারব না। আরেকটু ইজি কিছু দিলে ভালো হতো। <chuckles>
<chuckles> আচ্ছা, আমি প্রশ্নগুলো শুরু করছি।
হ্যাঁ, হ্যাঁ।
আ সারিকা সাবা একজন
অভিনেত্রী।
ওকে। দেশের বাহিরে কোন তারকার বিপরীতে অভিনয় করার শখ আছে?
Leonardo DiCaprio.
এই সময়ে কাদের অভিনয় ভালো লাগে?
সবার অভিনয়। সবাই আমার কলিগ, সবার অভিনয় সুন্দর জন্যই সবাই কাজ করছে।
ওরে বাবা! মানে একদম পরিপক্ক হয়ে সারিকা ফিরে এসেছে। তাকে কোন প্রশ্নেই বশ করা যাবে না।
একদমই না।
মানে অভিনয়েও পরিপক্কতা দেখাচ্ছে, আচার-আচরণেও পরিপক্কতা দেখাচ্ছে। হয়ে ওকে, ওকে। কাজের ক্ষেত্রে সারিকার অনুপ্রেরণা কে?
অনেকেই। মা পার্টিকুলার না, মানে যারা আ অনেক long jour- long journey maintain করছে তারা সবাই।
পার্টিকুলার কেউ আছে যাকে দেখে ইন্সপায়ার্ড বা কিছু?
স্পেশালি আমি এখন বলব জয়া আপু, সাকিব খান।
ওকে, ওকে।
ভাই এই দুই জনের কথা। এতদিন ধরে কাজ করে যাচ্ছেন অ্যান্ড আমাদেরকে ইন্সপায়ার করছেন।
হুম। ওকে। কোন ধরনের গল্পে কাজ করতে ভালো লাগে?
ইমপ্যাক্টফুল অ্যান্ড আ ইমপ্যাক্টফুল গল্প।
ওকে। ছোটবেলায় কি হতে চেয়েছিলে?
আর্কিটেক্ট।
ওকে। আ তারপরে কি হলো যে সারিকা অভিনয়শিল্পী হয়ে গেল?
এই তো ম্যাজিক। <laughs> পুরা জার্নিটা তো দর্শক দেখলোই।
<laughs>
তো হ্যাঁ, আ প্যাশন ছিল আসলে অভিনয় করার। এটা হয়তো আমি তখন বুঝি নাই বা বুঝতে পারি নাই।
হুম।
বাট হয়ে গেছে আরকি।
ওকে। ঝুমুর চরিত্রকে সারিকা কি ছাপিয়ে যেতে পেরেছে?
আ আমার মনে হয় আ আরেকটা এ- রোশনি ক্যারেক্টারটা অনেকটা রেখেছে। কিন্তু স্টিল মানুষ আমাকে ঝুমুর বলে ডাকে। সো না এক এটা আসলে কম্পেয়ার করাটা অনেক টাফ।
ওকে। <chuckles> আচ্ছা। আ নিজের করা সবচেয়ে প্রিয় কাজ কোনটি এখন পর্যন্ত?
আ তিন টাই তিন টাই বলব। ফ্যামিলি ক্রাইসিস, গুলমোহর, এমন দিনে তারে বলা যায়।
ওকে। আ অবসর সময়ে কি করা হয়?
অবসর সময়ে বই পড়া হয়। রান্না করি না এখন বাট রান্না করতে অনেক ভালোবাসি। এটা করতে আমি খুব পছন্দ করি। রান্না করে খাওয়াতে পছন্দ করি।
আচ্ছা, সেই মেনুতে কি, কি আছে যে আ খুব ভালো রান্না করে সারিকা?
আমি সবই রান্না করতে পারি মোটামুটি। আ বাট আমার হচ্ছে শর্ত হচ্ছে কাউকে থাকতে হবে, আমি খাওয়াবো। কারণ হচ্ছে আমি একা রান্না করে খেতে পছন্দ করি না।
<chuckles> আচ্ছা। ওকে। নিজের ক্যারিয়ার নিয়ে নিজে সন্তুষ্ট?
আমি আসলে আ এক্সপেকটেশন তো ছিল না।
হুম।
তো যেটা হচ্ছে মানে চাওয়ার চেয়ে বেশি হচ্ছে। তো I am happy আলহামদুলিল্লাহ।
ওকে, ওকে। আচ্ছা, দশ টি প্রশ্ন শেষ হয়ে গেছে। আমি আরো কিছু প্রশ্ন করব, কিন্তু আমাদের এই সেগমেন্টটা শেষ। দশে বশ সেগমেন্টটি শেষ। আ আমি সরি।
হেরে গেছি। <chuckles>
<laughs> প্রশ্নে আপনি জিতে গেছেন, কিন্তু খেলায় আপনি যাই হোক গিফটটা দিতে পারছেন এনিওয়ে। আচ্ছা, আ পারিবারিক গল্পেই সারিকাকে বেশি দেখা যায়। এটা কি সারিকা একমত?
দেখা যেত।
যেত, ওকে। এখন সে ব্যাপারটা থেকে বের হয়ে এসেছে বা এভাবে।
না, পারিবারিক গল্পে দেখা যায়। বাট হয়তো আমার পা- পরিবার কেন্দ্র গল্পগুলা মানুষ অনেক পছন্দ করে।
হুম।
আমাকে ওখানে দেখতে পছন্দ করে। এ কারণে হয়তো এটা নিয়ে মানে ওই আ কাজটা মানুষের কাছে রিচ করে বেশি। কারণ ফ্যামিলি ক্রাইসিস আমার তিন বছর করা একটা প্রজেক্ট।
হুম।
তো সবসময় ফ্যামিলি ওরিয়েন্টেড গল্প মানে তিন বছর আমি আ স্ক্রিন এ ছিলাম ফ্যামিলি ওরিয়েন্টেড গল্পে। এ কারণে হয়তো এটা মানুষের মনে হয় হ্যাঁ।
মা একটা মাইন্ডসেট হয়ে গেছে আসলে। আচ্ছা, নাটক নাকি ওয়েব, কোন জায়গাটাতে আগামীতে ব্যস্ত থাকার ইচ্ছে আছে?
এটা আসলে প্ল্যান করে হয় না। যেখানে আমি ভালো গল্প পাবো, কাজের সুযোগ পাবো, আ ক্যারেক্টার পাবো আমি সেটাই করতে চাই।
আচ্ছা। ওজন কমিয়ে একটা দ্বিতীয় ইনিংস শুরু করেছে সারিকা। এটা কি চলচ্চিত্রে আগমনের কোন বার্তা দিচ্ছে বা এরকম কোন ব্যাপার আছে?
আমি লাস্ট আ এক বছর ধরেই কয়েস- এই সেইম থিং ওজন, ওজন, ওজন নিয়ে। তার মানে আমি এখন কাজ নিয়ে ব্যাক করেছি। সো আমার কাজ নিয়ে ফিরে এসেছেন সারিকা এটা হওয়ার কি বেশি দরকার।
হ্যাঁ। হ্যাঁ, মানে সেটাই তো কাজই তো চলচ্চিত্র তো অবশ্যই কাজ।
বাট ওজন, ওজন কমিয়ে না। চলচ্চিত্রে কাজ করার জন্য অবশ্যই আমার প্রিপারেশন দরকার।
হুম।
এই প্রিপারেশন নিব যদি কোন গল্প লক হয় বা কোন প্রোডাকশন লক হয়। কিন্তু ওজন কমানো কোন প্রজেক্ট এর জন্য না। আসলে এটা নিজের জন্য।
আচ্ছা। আ- আমরা দর্শকদেরকে জানিয়েছিলাম যে সারিকা আসবে। তারা অনেক প্রশ্ন করেছে। আমি একটু দেখে আসি যে কি, কি প্রশ্ন এসেছে। সেখান থেকে আমি কিছু প্রশ্ন সারিকাকে করি। আমাকে একটু সময় দাও। আমি দেখি যে কি, কি প্রশ্ন দর্শকরা করেছে। এখানে এত রকমের প্রশ্ন আসে। ওকে। আ সিগমা রেজা তিনি কমেন্ট করেছেন, "Hey Sarika, we played together in our childhood and we used to talk a lot back in two thousand sixteen seventeen. I know uh, you are really busy now, but do you still remember those moments?"
হ্যাঁ, জ্যোতি আপু আমার নানু বাসার পাশে নেইবার। আ তো আমি ছোটবেলায় আপুর সাথে খেলতাম।
<chuckles> ওকে।
সো হ্যাঁ, আমি অবশ্যই মনে মনে রেখেছি। আমি মনে করি সবাইকে।
আচ্ছা। তাশরিফ আহমেদ মারজান উনি বলেছেন, "আমি এই তারকাকে বিয়ে করতে চাই। তারকা রাজি কিনা উনি নিজেই বলুক।"
আমিও তো বিয়ে করতে চাই। কিন্তু এটা আমার ফ্যামিলি দেখবে আসলে। <chuckles>
আচ্ছা, রিফাত ইসলাম, আর এস রিফাত ইসলাম তিনি বলেছেন, "অনেক বছর পরে আপনার কামব্যাক ছিল অসাধারণ। এখন কি নিয়মিত নাটকে দেখতে পাবো?"
হ্যাঁ, ইনশাআল্লাহ। আমি স্ক্রিপ্ট আ দেখছি। সো হ্যাঁ, নাটক করার প্ল্যান আছে।
Okay. So thank you so much Sarika, তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
hmm. Same here.
আর নতুন, নতুন কাজের জন্য অনেক শুভকামনা থাকলো। আমাদেরকে একটু হিন্ট দাও যে সামনে তোমার নতুন কি, কি কাজ আসছে।
আ নতুন আ ফিকশন এ কাজ করছি।
হুম।
সো এগুলা হয়তো আসবে। তো আমার আমা- আমি ব্রেক নেওয়ার কারণটাই তো আমার ছিল যে হচ্ছে আমি একটু ভালো গল্প আ বা একটু প্রিপারেশন নিয়ে কাজ করা। সো এইজন্য একটু ধীরে সুস্থেই কাজ করছি। তাড়াহুড়া করতে চাই না। একটু বুঝে শুনে কাজ করতে চাই।
Okay, all the best. ভালো থেকো সবসময়।
Thank you.
আজকের মতো দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের Meril Milk Soap Bar presents cafe live. সবাই খুব ভালো থাকুন। রুহানী সালসাবিল আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ক্যাফে লাইভে আবারও দেখা হবে।